দুর্ঘটনায় আবারও রক্তাক্ত জাতীয় সড়ক। এবারে ঘটনা বিশালগড় গোকুলনগর রাস্তার মাথা এলাকায়। বাইক ও বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন বাইক চালক। পরে স্থানীয়রা একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আহত বাইক চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনা তদন্তে নামে পুলিশ।
আবারও রক্তাক্ত জাতীয় সড়ক। বাইক ও বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। প্রত্যক্ষদর্শীর আশঙ্কাজনক অবস্থায় বাইক চালককে দুর্ঘটনার স্থান থেকে উদ্ধার করে একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাপানিয়া মেডিকেল কলেজে পাঠায়। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। জানা গেছে, বিশালগড় থেকে একটি বোলেরো গাড়ি রাস্তার মাথার দিকে আসছিল, অপরদিকে আগরতলার দিক থেকে বিশালগড়ের দিকে যাচ্ছিল একটি নম্বরবিহীন পালসার বাইক। গোকুলনগর রাস্তার মাথাস্থিত রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় গেটের সামনে গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হলে রাস্তায় ছিটকে পড়ে বাইক চালক। বিকট শব্দ শুনে স্থানীয়রা এগিয়ে এসে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছটফট করছে বাইক চালক। তড়িঘড়ি একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আহত বাইক চালককে হাপানিয়া মেডিকেল কলেজে পাঠিয়ে দেয় স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আহত বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক, তবে তার নাম ঠিকানা জানা যায়নি। বিশালগড় থানার পুলিশ বাইক ও গাড়িটিকে আটক করেছে।
একটা দেখতে বললাম কি একটা আউস হয়েছে, এই শব্দ শুনে আমরা আইলাম বাড়ির থেকে দূরে। আসার পরে দেখলাম একটা বাইক, বাইকের থেকে উঠে পড়ে রয়েছে একটা ছেলে। তারপরে মনে করেন আপনার এই একটা ফায়ার সার্ভিস আসতে আসার পর দেরি হয়েছে, থেকে আগরতলা থেকে আবার এমনি আওয়ার পথে ওইখানে তুলে দিচ্ছি আমরা হাপানিয়া হসপিটাল। এরপরে পুলিশ আয়া দুটো গাড়ি তুলে নিয়ে যায়।
মানে বাইক আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, বাইকের গাড়ি।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
রাস্তা মাথা গুদাম করা।
Bureau report, search India T N N.